আজ সকাল সকাল যে ভিডিওটি করছি সেটা হচ্ছে বেশ কিছু গাছের আপডেট দেব, যে গাছগুলিকে আমরা পরিচর্যা করি, খাবার দিই, তারপরে গাছগুলি কেমন হচ্ছে সেই পরিচর্যা বা সেই আপডেটটা আপনাদের দেবো। এই গাছটির কথা হয়তো আপনাদের মনে আছে, একদম জরাজীর্ণ অবস্থা হয়েছিল, যেটাকে আমরা অ্যালকোসিয়ার বুদ্ধের হাত বলি। আর এটা বুদ্ধের হাত বলতে এটা এইভাবে বুদ্ধের আশীর্বাদ করা হাত একটা, কিন্তু এটা অ্যালকোসিয়ার একটা ভ্যারাইটি। আজকের ডেটে এসে যদি গাছটিকে দেখেন, গাছটির গ্লেজি, গাছের পাতা, প্রত্যেকটা জায়গায় দেখুন কত সুন্দর শেপ। আর কি ছিল পরিচর্যা সেটা আপনারা অবশ্যই ভিডিওতে দেখে ফেলেছেন হয়তো। আর গাছ দেখুন কত সুন্দরভাবে গ্রোথ নিয়ে নিয়েছে। হয়তো এই গাছটির কথা আপনাদের মনে আছে যে স্নেক প্ল্যান্টে কি খাবার দেবেন, কি দিলে বেশ ভালো বুশি হবে, সেটা দেখুন চারদিক দিয়ে দেখুন আস্তে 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 ভরাট হয়ে উঠেছে। এটা তো নিশ্চয়ই ভোলেননি, এত সুন্দর ফুল, এত সুন্দর কিছু এই বর্ষায় এসে, এটাও তো ঠিক মনে আছে। তার সাথে সাথে পাতা ইনডোরের মতো একদম অসম্ভব সুন্দর ভেলভেটের মতো পাতা, তাদেরও পরিচর্যা আপনাদেরকে জানিয়েছি। প্রত্যেকটা গাছ কিন্তু অত্যন্ত সুন্দর, এটাও কিন্তু মানে বাদ দেওয়া যাবে না, এত সুন্দর হয়েছে। বেবি রাবার আপনাদেরকে প্রত্যেককে বলেছি বেবি রাবারের কথা। বেবি রাবার কিন্তু অত্যন্ত সুন্দর। এখানে দেখুন মাকড়সার জালে ভরে গেছে পুরো জায়গাটা। এই সমস্ত গাছগুলি কিন্তু এই মাকড়সার জাল যত বেশি হবে গাছ কিন্তু আস্তে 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 করে কিন্তু নষ্ট হতে শুরু করবে। তাই মাকড়সার জাল যাতে না হয় সেই বিষয়টা কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। আর মাকড়সার জাল কিন্তু একবার হতে শুরু করলে এটা কিন্তু কন্টিনিউ হতেই থাকবে, তাই এটাকে অবশ্যই আপনাকে ভেঙে দিতে হবে। যত তাড়াতাড়ি যত কম থাকবে এই সমস্ত কিছু তত কিন্তু ভালো। তো এই গাছের আপডেটটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো এটা হচ্ছে বেবি রাবার, যার চারা তৈরি করা আপনাদের দেখিয়েছিলাম যে কত সহজে চারা তৈরি করা হয়। তো চারা তৈরি করার পরেও কিছু আপডেট, চারাগুলির কি খবর হলো সেটা অনেকে জানতে চায়, তো চারাগুলির খবরও দেখাবো। তো এই হলো গাছ যার মাথাগুলোও কেটে দিয়েছিলাম। আর এই যে লম্বা দেখতে পারছেন এত সুন্দর জিনিসটা, এটা হচ্ছে বেবি রাবারের ফুল। এটা কিন্তু নতুন গাছ। তাহলে পুরাতন গাছগুলো কই গেল? এই যে দেখুন পুরাতন গাছ। এই পুরাতন গাছ দেখুন কতটা পরিমাণ ঝাড় হয়ে আছে। অনেকেই বলে বেবি রাবার বেশি দিন থাকে না। আমার কাছে এই গাছটি আজকে তিন বছরের পুরনো গাছ, যত দিন যাচ্ছে গাছ যেন আরও সুন্দর হয়ে উঠছে। অ্যাগ্লোনিমা বলে শেষ করার মতো না। এই সমস্ত গাছগুলির খাবার দেওয়ার ব্যাপার আপনাদের বলেছিলাম। আজকের ডেটে এসে দেখুন গাছের ঝাড় হওয়া শুরু হয়ে গেছে, নিচ দিয়ে প্রাণ ছাড়া শুরু হয়ে গেছে, গাছ বড় হতে শুরু করেছে, গাছ কিন্তু অসম্ভব সুন্দর হতে শুরু। এই দুটো দেখতে অনেকটা এক হলেও ভ্যারাইটি কিন্তু দুটোর আলাদা। এটা দেখলে আপনি চিনতে পারবেন ভ্যারাইটি। আর পাতার ভ্যারাইটি দেখুন, পাতা দেখেই বুঝতে পারবেন যে দুটোর পাতা কিন্তু দুরকম। এটার মাঝখান দিয়ে সিলভার কালার রয়েছে, এটার জায়গায় জায়গায় সিলভার কালার রয়েছে। এটার সাইডটা অনেকটা গ্রিনি, এটার সাইডটা অনেকটা ডার্ক, ঠিক আছে? এইরকম পাতা। আর প্রত্যেকটা পাতা আর গাছের দেখুন হেলদি গাছ কত সুন্দরভাবে রয়েছে, কোনো রকম কোনো সমস্যা নেই। এই গাছগুলি পরিচর্যা সমস্ত কিছু আপনাদের দিয়েছি। আজকের ডেটে এসে আপডেট দেখুন, একদম পুরো জঙ্গল। এগুলোকে কিন্তু খুব তাড়াতাড়ি আমি আর একটা ভিডিও করব, কারণ এগুলোকে এখন কাটতে হবে, খুব তাড়াতাড়ি এদেরকে প্রুনিং করে দিতে হবে, তাহলে আগামীতে এই গাছগুলি আরও ঝাড় হবে, আরও সুন্দর হবে। এর মধ্যেও তাই এই ভ্যারাইটিটি আলাদা রয়েছে, তার সঙ্গে এই ভ্যারাইটিটি আলাদা রয়েছে। তো এগুলো তাই এই যে বড় বড় হয়ে গেছে, এগুলি রাখার এখনও কোনো মানে নেই, এগুলিকে কেটে ছোট করে দিতে হবে। যত কাটাই ছাঁটাই হবে নতুন ব্রাঞ্চ ছাড়বে, তাতে কিন্তু গাছ আরও অনেক বেশি ভালো হয়। এদিকে যদি আসি, আপনারা নেভার দেখেন, নেভার কিন্তু এমন অবস্থা যে এই অ্যাগ্লোনিমায় সমস্ত কিছুর মাঝখানে চাপা পড়ে গেছে। এটাকে দেখুন, এটাও তাই প্রচুর মানে কি বলবো, নতুন নতুন ব্রাঞ্চ, নতুন নতুন কিছু। একটা সময় ছিল গাছটা জরাজীর্ণ অবস্থা, বাঁচবে কিনা এমন অবস্থা। সেই গাছগুলির কালার দেখুন কত সুন্দর। এইগুলি দেখুন পাতা মানে বেরোতে পারছেন না, মানে চাপা লেগে গেছে। গাছের পরিচর্যা কিন্তু তেমন কোনো কিছু নেই, খুব সহজ পরিচর্যা, কোনো লুকোনোর কিছু নেই, যা করা হয় তাই আপনাদের দেখিয়ে দেওয়া হয়। তো এগুলি দেখুন, সমস্ত কিছু আপডেটগুলো একটু দেখুন। এগুলিতে কিন্তু পরিচর্যা কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি যে কী খাবার দিচ্ছে, সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি, একদম খুব সুন্দর। এটা দেখুন চারা তৈরি দেখিয়েছি আপনাদের কীভাবে চারা তৈরি করবেন, সমস্ত চারা রয়েছে। এইখানে দেখুন আর একটা ভেরিকেটেড যেটা বেবি রাবার সেটা রয়েছে। এর দেখুন এখানে যে চারা বসিয়েছিলাম অনায়াসে চারা হয়ে গেছে। এইখানে একটা চারা বসিয়েছিলাম, এখানেও চারা হয়ে গেছে। তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পিস লিলি। পিস লিলির একটু সমস্যা আছে, কিন্তু এই সমস্যাটা অনেকটা সময় ধরে দূর করার চেষ্টা করা হয়েছে, আজও হয়নি। তবে এই যে নতুন ব্রাঞ্চ পাতা বের হচ্ছে সেগুলি কিন্তু সব সুস্থ। তাই এগুলি পুরনো পাতা, এগুলো নিয়ে অত চিন্তা করার কোনো কিছু নেই। এই ব্যাপার এগুলি যাদের কাছে রয়েছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি এই সমস্ত গাছগুলির আপডেটই আপনাদেরকে দেখানো ছিল। হ্যাঙ্গিংয়ের আপডেট আপনাদেরকে কি দেখাবো, হ্যাঙ্গিং আপনারা শুধু দেখতে থাকুন যে কেমন হয়েছে আর সেটা জানান। হ্যাঙ্গিংগুলি একটু কাছে থেকে আপনাদের দেখিয়ে দিই। যে প্রত্যেকটা হ্যাঙ্গিং দেখুন একদম পারফেক্ট। এগুলি তো আগের হ্যাঙ্গিং, তো হ্যাঙ্গিং কিন্তু বেশ কিছুদিন থাকার পর একটা সময় আসে হ্যাঙ্গিং একটু আবার একটু ঝিমিয়ে যায়, আবার পরবর্তীতে আবার ভালো হয়, এই ব্যাপারটা কিন্তু থাকে। যেমন এদিকের হ্যাঙ্গিংগুলি একটা সময় ছিল একদম ঝিমিয়েছিল, এখন কিন্তু নতুন নতুন আবার পাতা ছাড়ছে, নতুন নতুন কালার হচ্ছে, এগুলি ভালো হবে। এই হ্যাঙ্গিংগুলি ছিল না বললেই চলে, একেবারে অল্প সামান্য ছিল। আজকের ডেটে এসে একদম মৌচাক, পুরো মৌচাক, একদম প্রত্যেকটা যদি দেখেন একদম মৌচাকে ছেয়ে গেছে। এগুলির খাবার দেওয়ার পর এর কি পরিচর্যা রয়েছে সমস্ত কিছু আপনাদের জানিয়েছি। আজকের ডেটে এসে রেজাল্ট দেখুন। সমস্ত মানি প্ল্যান্ট আপনাদের পরিচর্যা প্রত্যেককে জানিয়েছি, তারপরেও রেজাল্ট দেখুন কত সুন্দর। আপনাদের হয়তো স্পাইডার প্ল্যান্ট নিয়ে আমি অবশ্যই বলেছি যে কি খাবার দেবেন কি দেবেন। এই জঙ্গলের মধ্যে স্পাইডারকে রাখা হয়েছে, দেখুন স্পাইডারের রেজাল্ট দেখুন, পুরো টপ ছেয়ে গেছে, স্পাইডারের ফুল পর্যন্ত ফোটা শুরু হয়ে গেছে। একজন আমাকে কমেন্ট করেছিল যে স্পাইডারের ফুল পেতে আমরা কি করব। ফুল পেতে কিচ্ছু করতে হয় না, গাছের খালি একটু খাবার দিতে হয় তাহলেই যথেষ্ট। আর ওয়েলডেনেস মাটি লাগে। দেখুন স্পাইডারের কালার দেখুন কত সুন্দর।
টেবিল কামিনী বলেছিলাম, আজকে ডেটে এসে দেখুন টেবিল কামিনী দেখুন কত সুন্দর হয়ে উঠেছে। এই সমস্ত টেবিল কামিনীর কালার দেখুন, গাছ দেখুন কত সুন্দর হয়ে উঠেছে। তো এগুলি কিন্তু আমরা প্রত্যেকে করতে পারবো। দেখুন টেবিল কামিনী, টেবিল কামিনীটা একটু দেখিয়ে দিই। দেখুন জাস্ট একটাই জিনিস, পরিচর্যা আর একটু খাবার, আর কিচ্ছু নয়, এর মধ্যে আর কিচ্ছু নেই। এগুলি করলেই যথেষ্ট, আর তেমন কোনো কিচ্ছু করতে হয় না এই সমস্ত গাছে। আর একই রকম খাবার, একই রকম সব কিছু, সব কিছু দিয়েই করা হয়। এখানে দেখুন লাইলা মজনু কালার দেখুন কত সুন্দর। তো এগুলি আপডেট আপনারা একটু দেখে নিন। খাবার দেওয়া হয়েছিল জেডে, তারপরে তার কি পরিচর্যা, তার কতটা হলো, জঙ্গল হয়ে গেছে। তারপরে কিন্তু গাছে আর হাতি দেওয়া হয় নাই, ওইভাবেই রয়ে গেছে। গাছ কিন্তু ছেয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে, কারণ এই বর্ষা কন্টিনিউ এটা চলছেই আর জঙ্গলও হয়ে যাচ্ছে। তো এই যে ফিলোডেন্ড্রন, আজকের ডেটে এসে এর পাতার সাইজ দেখলে আপনি অবাক হয়ে যাবেন কত বড় পাতা হয়ে গেছে। গাছ একদম পুরো পরিচর্যা আপনাদের দিয়ে দিয়েছিলাম, ঘেস মিডিয়াতে রয়েছে, কি হয়েছে তার রেজাল্ট আপনারা আপনাদের চোখের সামনে দেখতে পাবেন যে কত সুন্দর গাছ হয়ে রয়েছে। প্রত্যেকটা গাছ দেখুন। এই গাছটির কথা মনে আছে প্রত্যেককে, তার খাবার, তার পরিচর্যা সমস্ত কিছু দিয়েছিলাম, রেজাল্ট। স্নেক নিয়ে কিছু বলার নেই, স্নেক তো মানে কি বলবো, এদিকে দেখুন স্নেকের অবস্থা, পুরো চারদিক দিয়ে ছেয়ে গেছে। এ সমস্ত অ্যাগ্লোনিমা নিয়ে কি বলবো, প্রত্যেককে দেখিয়েছি, প্রত্যেককে বলেছি, আর কিছু বলার নেই। জাস্ট আপডেটগুলো আপনাদের একটু দেখানোর ছিল। এই জায়গার এই সাইডে বাগানগুলো কিন্তু পুরো ফাঁকা ছিল, আজকের ডেটে এসে পুরো ভরাট, কোনো রকম কোনো কিছু ইয়ে নেই, সম্পূর্ণ একদম পুরো আমার একদম জঙ্গল, এক কথায় বলতে গেলে পুরো জঙ্গল ভরাট। ও বেবি রাবার, বেবি রাবারের চারা যে বসিয়েছিলাম, এই যে দেখুন চারা, একদম প্রত্যেকটা চারা সফল। আর প্রত্যেকটা এখানেও দেখুন একটা চারা রয়েছে সফল। এগুলিকে আবার ঠিকঠাক করতে হবে, অনেক বাগানে কাজ রয়েছে, কিন্তু দিন মোটেও ভালো হচ্ছে না, বৃষ্টি কন্টিনিউ চলছে। ফিলোডেন্ড্রনের একটা শর্টে দেখিয়েছিলাম ফুল, এই যে ফিলোডেন্ড্রনের কড়ি, এগুলো আরও অনেক বেরিয়েছে, তো এখান থেকে ফুল ফুটতে থাকে, যদি কখনো হয় দেখাবো। অর্কিডের রেজাল্ট কিছু বলার নেই, আপনারা নিজের চোখে দেখে নিন যে অর্কিড কেমন হয়েছে। তো প্রত্যেকটা অর্কিড একই রকম পরিচর্যা, তেমন কঠিন কিছু ভাবি না। আর এই গাছটির কথা মনে আছে, স্নো হোয়াইট, তার পরিচর্যা নিয়ে বলেছিলাম, ব্রাঞ্চ ছাড়তে শুরু করে দিয়েছে। এগুলির পরিচর্যা বলেছিলাম, ব্রাঞ্চ ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। এগুলি ড্রেসিনার চকলেট ভ্যারাইটি, এগুলি দেখুন অত্যন্ত সুন্দর রয়েছে। প্রত্যেকটা গাছ কিন্তু পারফেক্ট, ফিলোডেন্ড্রন নিয়ে কোনো কথা হবে না, প্রত্যেকটা গাছ কিন্তু পুরো দুর্দান্ত পারফরমেন্স করছে। আর প্রত্যেকটা গাছ মানি প্ল্যান্টের আর কি বলবো, মানি প্ল্যান্ট আপনারা দেখে শেষ করতে পারবেন না কি পরিমাণ তাদের গ্রোথ সব কিছু। ফাইকাস বেঞ্জামিনা অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা গাছ বেবি ডল কলমে বসিয়েছিলাম, বলছি যে ওটা সফল হলে তারপর আপনাদের সমস্ত কিছু। টাইগার, টাইগারে দেখুন পাতা ছেড়েছে, গাছ কত সুন্দর বেড়ে উঠেছে। সিঙ্গোনিয়াম প্রত্যেকটা গাছ দেখুন তার কালার, তার সুন্দর। চাইনিজ মানি প্ল্যান্ট দেখুন কেটে দেওয়ার পর নতুন নতুন ব্রাঞ্চে ভরে গেছে। এর আপাতত চারাও তৈরি করতে হবে, প্রত্যেকটা গাছ পারফেক্ট হবে। বনসাই নিয়ে তেমন কোনো ভিডিও খুব একটা দিইনি, কারণ এই সমস্ত গাছগুলি প্রচুর কাজ বাকি, কার সময়টাও খুব কম। এখন এগুলিকে কাটাই ছাঁটাই ইমিডিয়েট ভীষণ প্রয়োজন রয়েছে, একটা কাটাই ছাঁটাইয়ের একটা হার্ড পুনিংয়ের ভীষণ প্রয়োজন রয়েছে, তাহলে গাছগুলি আরও সুন্দর শেপে চলে আসবে। তো এদিকে এরিকা পাম রয়েছে, এরিকা পাম নিয়ে ভিডিও দিয়েছি, তার পরিচর্যা মাঝখানে প্রত্যেককে বলেছিলাম এরিকা পামকে বৃষ্টিতে ভেজান, দেখার মতো হবে। এই যে দেখুন বৃষ্টিতে ভেজা, তার রেজাল্ট কি রয়েছে, প্রত্যেকটা গাছ কিন্তু অসম্ভব সুন্দর। তো আমরা গাছ করি শুধু এটাই নয়, গাছের রেজাল্টগুলো অত্যন্ত আপনাদের সব সামনে তুলে ধরার চেষ্টা করছি প্রত্যেকটা গাছ। আর একটা গাছ, এই গাছটিকে হয়তো মনে আছে আপনাদের, যে গাছটিকে কেটে দুটো গাছ করেছিলাম, তিনটে গাছ বানিয়ে ফেলেছিলাম। এই যে দেখুন তিনটে গাছই একদম পারফেক্ট রয়েছে, প্রত্যেকটা গাছ কিন্তু একদম ঠিকঠাক রয়েছে এবং প্রত্যেকটা গাছে এই গাছটিকে জাস্ট দেখুন যাকে কাটা হয়েছিল সেই গাছে দেখুন গ্রোথটা কত সুন্দর, প্রত্যেকটা গাছ সুন্দরভাবে ছাড়। তো গাছে কাটাই ছাঁটাইয়ের ভীষণ প্রয়োজন থাকে। শীতের এগুলি পিটুনিয়া রয়েছে, এটাকে রেখে দেওয়া হয়েছে যদি কোনো কারণবশত এর থেকে কাটিং করা যায়। এইটার মধ্যে আমি সবসময় ক্যাকটাসের চারা করি, এই যে ক্যাকটাস দেখতে পাচ্ছেন, এগুলিকে ঠিকঠাক করতে হবে। তো ক্যাকটাসের চারা খুব সহজ বিষয়, আর ক্যাকটাস নিয়ে কিছু বল না, ক্যাকটাস বর্ষাকালে সবচেয়ে ভালো গ্রোথ দেয়। প্রত্যেকটা গাছ বর্ষা আসাতেই সুন্দরভাবে বেড়ে ওঠে, এটা ভালো লাগে ক্যাকটাসের। তবে ক্যাকটাসের এই সময় সবসময় নিচের দিকে চেক করবেন, নিচের দিকে কিন্তু পচন ধরে এই সময় ক্যাকটাসের। আর এই যে এই সমস্ত ক্যাকটাসগুলিতে বেশি সমস্যাগুলি দেখা দেয়, আর তার জন্য ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করতে হবে মাঝে মধ্যে। তো আমাদের আর একটা ছিল বুর্জ খলিফা, এই যে দেখুন এটা, এটা দেখুন কত সুন্দর একটা জায়গার মধ্যে। স্নো হোয়াইট তো মরেই গিয়েছিল এটা, এটা কিন্তু আবার বেঁচে উঠেছে, সুন্দর কালার, দেখুন কত সুন্দর। প্রত্যেকটা জিনিসই পারফেক্ট হবে যদি আপনি সহজভাবে গাছ করেন। তবে যদি আপনি গাছের প্রতি অনেক কঠিন ভেবে নেন, গাছকে প্রচুর পরিমাণে খাবার দিয়ে দেন, তবে গাছ কিন্তু মোটেও ভালো হবে না। তো আর কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।